হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে যে আমের আঁটি হয়ে গেছে সেই আম দিয়ে দারুণ স্বাদের একটা আচার বানাবো, সেটা সারা বছর সংরক্ষণও করা যাবে। চলো তাহলে ভালো করে আমটা ধুয়ে নিয়েছি, দিয়ে শুকনো একটা সুতির কাপড় দিয়ে আমি মুছে রেখেছি, কারণ আমি 1 বছর সংরক্ষণ করব, জল থাকলে একদম হবে না। তাহলে এইবার চলো খোলা ছাড়িয়ে ঝটপট কেটে নিই। এই বাটিটা প্রেশার কুকারের ভেতরে দেয়া যাবে, সেট হয়, ওই জন্য এই বাটিটার মধ্যেই আমগুলো নিয়ে নিয়েছি। আর দেখো গোটা আমে আমি একটু কাট দিয়ে দিয়েছি। এইবার প্রেশার কুকারে জল দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর ভেতর বাটিটাকে বসিয়ে দেবো। বাটিটা বসিয়ে দিয়েছি। এটা বড় প্রেশার কুকার, সেই জন্য আমি 4 থেকে 5টা সিটি দেবো। দিয়ে ঠান্ডা হওয়ার পর তোমাদের খুলে দেখাচ্ছি। আমি এই সময় ঢাকনাটা খুলবো। দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বাটিটা বার করে নেব। এখন খুবই গরম আছে। আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করা কাঁচা আমটা ঢেলে নিয়েছি। কিন্তু এখন হাত তো একদমই দিতে পারবো না, যতটা পারবো এরকম একটা চামচ নিয়েছি, তাই দিয়ে একটু ঘেঁটে দেওয়ার চেষ্টা করব। এটা ম্যাশার হলে ভালো হয়, কিন্তু ম্যাশার আমার কাছে নেই, সেই জন্য এরমভাবেই একটু ঘেঁটে ঘেঁটে দেব। এই সময় স্বাদ অনুযায়ী আমি 1 বাটি মতো চিনি নিয়েছি, দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটাও গলে যাবে, তার সঙ্গে খুব সুন্দর একটা মিশ্রণও তৈরি হয়ে যাবে। এখন এটা ঠান্ডা হতে আমি ছেড়ে দেবো। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে দেবো 1 চামচ, তার সাথে 1 চামচ মতো মৌরি, কয়েকটা দানা মেথি, মেথিটা খুবই সামান্য, বেশি দিলে তেতো লাগবে, হাফ চামচ মতো গোলমরিচ, 1 চামচ মতো হলুদ সর্ষে আর ছোট একটা দারচিনির টুকরো। এবার সমস্তটা হালকাভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার রান্না দেখে রান্না করছো তাদের টাকা যেন একটুও নষ্ট না হয়, সেই রকমই রান্না কিন্তু আমি বানাই। এটা আমরা বাড়িতে সবাই খাবো।
এর মধ্যে সামান্য একটু কালা জিরে দিলাম। আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি সেদিন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর করে সব মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। চিনিটা একদম দেখো গলে গেছে আর আমটাও ঠান্ডা হয়ে গেছে। এই সময় আমি এখান থেকে একটা আমের আঁটি তুলে একটা কড়াইয়ের ওপর বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে আমি একটু চিপে চিপে এই পাল্পটা বার করে নেব। এটা আমি আগে করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পাল্প আমার বেরিয়েছে। এইবার এর মধ্যে আমি নর্মাল নুন অল্প আর বিট লবণ একটু বেশি দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দেব। সব একসাথে ভালো করে মিশিয়ে আমি একটু পাক দিয়ে নেব। আমি বন্ধুরা এটা আমি 1 বছর রেখে খাবো, সেই জন্য কোনো রকম জলের ব্যবহার করলাম না। তোমরা দেখতেই পেলে আমটা কিভাবে আমি ভাপ দিয়ে নিয়ে আজকে দারুণ স্বাদের আচারটা বানাচ্ছি। এই আমের পাল্পটা ছেঁকে নিতে আমার 10 মিনিট মতো সময় লেগেছে। তোমরা চাইলে মিক্সিতে পেস্টও করে নিতে পারো। তোমরা চাইলে এই সময় মিষ্টিটা চেক করতে পারো। আমি দেখলাম, দেখে আরও সামান্য 5 চামচ মতো চিনি আমি এখন দিলাম। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিক্সির পেস্টটা দেখো আমি ফাইন করেই গুঁড়ো করেছি। তোমরা পারলে একটু দানা দানাও রাখতে পারো, এটা তোমাদের ওপর। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এখন হাফ দেবো, পরে আরটু পরে দিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেবো। 1 বছর এটা রেখে খাওয়া যেতে পারে, কোনো রকম অসুবিধা হবে না। আমি ভিনিগারও মেশালাম না। তোমরা এইভাবে একবার, যখন এই সময় না পাকা আম পাওয়া যাচ্ছে তো, এবার কাঁচা আমগুলোতেও এখন আঁটি হয়ে গেছে, সেই আম দিয়ে আজকে দারুণ স্বাদের আচার আমি বানিয়ে ফেললাম। আর একটু হয়ে ফুটলেই আমি ঢেলে নেব। এই সময় একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য। তোমরা তোমাদের আন্দাজ অনুপাতে লঙ্কার গুঁড়োটা দিও, কিংবা নাও দেয়া যেতে পারে। খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা রুটি, লুচি, পরোটা মানে সবার সাথে খাওয়া যাবে। শুধু পরোটা করে নিলেও এই আচারটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এবার রান্নাটা হয়েই গেছে, আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, তোমাদের একটু দেখাই এটা কীরকম ঠিক হয়েছে। দেখো এটা এই রকমই থাকবে, এর থেকে বেশি এটা আর ঘন হয়ে যাবে না। এবার ঠান্ডা হওয়ার পর আমি একটা শুকনো কাঁচের শিশিতে, অবশ্যই কাঁচের শিশিতে ঢেলে রাখবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।